ন্যূনতম কি কি বিষয়ে ঐকমত্য হয়েছে সেটা বলা হবে কেন বলেন এটা ওনারা জানেন এরকম কি যে কোনো ঐকমত্য হয়নি তা তো রাজনীতি পত্রিকায় তেমন দেখিনি পত্রিকায় শুধু এসেছে প্রধানমন্ত্রী দুই টার্মে বেশি থাকতে পারবে না আর বাকি যতগুলো বেশি এসেছে তার মধ্যে মতো পার্থক্য আছে যেহেতু এই কমিশনটা বা আছে যারা ডেকেছেন নাম হয়েছে ঐকমত্য কমিশন তার মানে ঐকমত্যটাকে ফান্ডামেন্টাল মনে করছেন হুইট ইস ট্রু ঐকমত্য একেবারেই ছিল না বলে মিশরের বিপ্লব বলেন অভ্যুত্থান বলেন ব্যর্থ হয়ে গেছে কিন্তু রিলেটিভলি বেশি ভালো বলছিল কিন্তু সেটা সাকসেস দিয়ে গেছে আবার নেপালও ভালো করছে আমাদের প্রথম অ্যাগ্রি করতে হবে যে আমরা একটা ঐকমত্য গড়ব আর ঐকমত্য যখন গড়বেন তার মানে হার মার তো দিতে হবে কাউকে কাউকে কিছু ছাড়তে হবে কাউকে কাউকে হয়তো নিতে হবে কথা হচ্ছে করবে কি এই যে ঐকমাত্ম গড়বার জন্য কাজ কার প্রফেসর ইনুজ বলছেন আমি কিছু চাপাবো না যা নূরতম হবে সেটা করব যেটা হবে না ছেড়ে দিয়ে চলে যাব উনি ফ্রান্স থেকে প্রথম যখন ফিরেছেন এয়ারপোর্টে সাংবাদিকরা অনেক প্রশ্ন করছিল এক সময় বিরক্ত হয়ে নাকি এমনি অভিমান করে বা রাগ দেখা দিয়ে বলেছেন আমি যা বলছি শুনতে হবে না হলে আমি আবার চলে যাব স্যার মেহরবানি করে ওই কাজটা যেন না করেন এটা শেষ করতে হবে এবং শেষ করবার জন্যে না আমি এটা বললাম কেন ডক্টর ইনুস সবাই জানেন ইজ আ সুইট টকার কিন্তু খালি মিষ্টি কথা বললে তো রাজনীতি হবে না রাজনীতিটা একটু কঠিন জিনিস ধরেন এই যে বলা হলো বহুত্ববাদ চলবে না কাউকে হার্ট করছি না করলে আমি মাপ চাই গণতন্ত্রে বহুত্ববাদ না থাকলে সেটা গণতন্ত্র কিভাবে। এই কথাকে আমি বলতে পারবো কারো যদি কষ্ট লাগে এই আলোচনা যদি করতে না পারি তাহলে এই বলতে পারবো না এরকম আরও কিছু বিষয় আছে আমরা এরকম একটা বিভাজিত সমাজ পোর্ট আমাদের চিন্তা আছে কথা আছে এগুলোকে কোথাও মিলে সংশ্লেষ করে এক জায়গায় একটা করে করেই আপনাকে নির্বাচনের দিকে যেতে হবে এটা কে করবে সবচেয়ে ভালো হতো আমি মনে করি আমরা রাজনৈতিক দল যারা আছি না সবাই মিলে বসে যদি একটা কনসেনসাস করে একটা চার্টার প্রিপেয়ার করে এই গভেটকে দিতে পারতাম যে এইটা এক্সিকিউট করে আমার ভালো লাগতো কিন্তু আমি জানি তারপরে পারবো না তখন আমার কোনো উপায় নেই ডক্টর ইউনিশের প্রতি আস্থাশীল হতে চাইছি উনি যেন নিরপেক্ষ থাকেন কারণ আমি এটা বিশ্বাস করি যত যাই হোক লিমিটেশন ভুল ত্রুটি থাকলেও ওনার আরেকবার ইলেকশন করে চিফ অ্যাডভাইজার বা প্রধানমন্ত্রী হওয়ার ধানা নেই উনি তার থেকে ছোট নাকি কি বড়ই তো আছেন সো তাকে এই জায়গায় আমি মনে করি লিডটা নেওয়া দরকার একজন বললেন যে ওনাকে একটু কর্তৃত্ব নিতে হবে আমি কর্তৃত্ববাদী হতে বলছি না কিন্তু নেগোসিয়েশনে না কারো কর্তৃত্ব থাকতে হবে আমাদের অন্যান্যদের সবাই মিলে না কারো কর্তৃত্ব মানতে হবে আমার মনের মধ্যে ভয় থাকতে পারে যাকে আমি বিশ্বাসটা দিচ্ছি তিনি হয়তো আমার বিশ্বাসের বাইরে করতে পারেন কিন্তু বাংলাদেশ সম্পর্কে আমরা এখনো হয়তো কতখানি ভাবছি জানি না যে প্যান্ডরার বাক্সটা আছে খোলা হলো এই বাক্স একসাথে বন্ধ করা খুব সহজ নয় যদি করতে না পারেন তাহলে পাকিস্তানে যে অবস্থা হয়েছিল কনস্টিটিউশন বানাতে গিয়ে তার চেয়েইতে কঠিন অবস্থা হতে পারে আমি আপনাদের অনুরোধ করবো এবং একই সঙ্গে সার্কে অনুরোধ করছি এরকম একটি বিতর্ক উঠেছিলো যাতে সঙ্গীত বদ্ধাতে হবে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল এই বিতর্ক অভিপ্রেত নয় এটা বলবার পর থেকে সেই বিতর্ক বন্ধ হয়েছে আমি আপনাদের অনুরোধ যদি আমার উপরেও যায় কিছু কিছু ক্ষেত্রে এতখানি বিশ্বাস আস্থা আমাদের কারোর কাছে দিতে হবে যদি বিশ্বাস করেন যাকে বিশ্বাস দিচ্ছি তিনি কর্তৃত্ব পরায়ণ এবং মানে এক দেশদর্শী হবে না অন্তত সেইটুকু বিশ্বাস করা যায় এই বিশ্বাসটুকু নিয়েই আমাদেরকে একটা ঐক্যবদ্ধ গড়তে হবে না হলে ট্রানজিশন টু ডেমোক্রেসি একটা ডেমোক্রেটিক ওয়েতে সম্ভব হবে না আর ডেমোক্রেটিক ওয়েতে যদি ট্রানজিশন না হয় দ্যাট ইজ নো ডেমোক্রেসি ভালো থাকবেন সবাই খোলা হাফিস